আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি পাবনা জেলা বক্ষব্যাধি হসপিটালে। বক্ষব্যাধিকে অনেকেই বলে টিবি হসপিটাল নামে পরিচিত। আমরা এখন ছাদে অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি ফুলের আনাগোনা বিষণ্ণ মন জড়িয়ে নিচ্ছে এবং শিমুল গাছের ফুল মন কেড়ে নেয় এক নজরে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার দুইশো দুই নম্বর রুম, এবং আমি দেখাবো ভেতরে কি কি আছে এবং টিকিট কাউন্টার কিভাবে কাটবেন সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। এইখানে ঠান্ডা এবং বিভিন্ন রোগ এখান থেকে দেখে থাকে। এখন আমরা নিচে নামবো, নিচের এগুলো আপনাদের দেখাবো এবং বাহিরে দৃশ্যটা দেখাবো আপনাদের। আসলে অনেক সুন্দর একটি পরিবেশ, ন্যাচারাল। সত্যি বলতে সত্যি বলতে ভিতরের অবস্থানটা আমার মন কেড়ে নিয়েছে। এবং এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হয়, ফ্রি টিকিট, কোনো টাকা পয়সা কিছু লাগে না। তো আপনারা যারা বিভিন্ন রোগে আক্রান্ত তারা অবশ্যই পাবনা জেলার ভিতর যারা অবস্থান করছেন অবশ্যই টিবি হসপিটালে যাবেন। এখানে কিন্তু এক্স রেও ফ্রি দিয়ে থাকে। সুন্দর একটি দিঘি আছে, দিঘি উপর দিয়ে অনেক বাতাস বচ্ছে। এখানে বিশ্রাম গারাগার আছে। আমি পরিপূর্ণ বক্ষব্যাধি ক্লিনিক দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু সরকারি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের আওতাধীন। আমি বক্ষব্যাধি ক্লিনিক হসপিটালের চারি সাইডে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকবেন। আশা করি আপনারা চিনতে পারছেন যারা পাবনা জেলার আওতাধীনে রয়েছেন। এবং সামনের সাইড এরকমভাবেই আছে, উপরে নিচে সব সাইডে আমি দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কাম্য। আসসালামু আলাইকুম।